রাজশাহীর পুঠিয়ায় সেনা সদস্যের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে রাজশাহী জেলা বিএনপি। অভিযোগ রয়েছে, গত ৯ জুন পুঠিয়া উপজেলা বিড়ালদহ এলাকার হাতিনাজা গ্রামে সেনা সদস্যের বাড়িতে হামলা করে বানেশ্বর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের সদস্য রফিকুল ইসলাম সহ তার কর্মী সমর্থকরা। এ ঘটনায় পুঠিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন সেনা সদস্যের বাবা আব্দুল হান্নান। এ ঘটনায় পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মা এবং ইউপি সদস্য রফিকুল ইসলামকে বহিষ্কার করেছেন রাজশাহী জেলা বিএনপি। অভিযোগে রফিকুল ইসলামের নাম বললেও আনোয়ারুল ইসলাম জুম্মার ব্যাপারে কিছুই বলেননি ভুক্তভোগীরা।
রাজ্জাক, রাসেল, এরশাদ, মিনারুল, গাফফার, নুরনবী, মমতাজ, মাইনুল, রাব্বি, সাগর,
এরা সবাই জড়িত,
এরা সবাই এখানে জড়িত ছিল।
টিভি, ফ্রিজ যা কিছু ছিল, ছাগল মাগল সব কিছু শেষ ভাই।
কারা এসেছিল?
হ্যাঁ, রফিক মেম্বারের লোক।
নাম বলে।
ওই যে গাফফার, তারপর হচ্ছে মিনা, আমাদের হাতিনাজার।
থানার অভিযোগপত্র কিংবা সেনা সদস্যের পরিবারের কেউ নাম না বললেও রাজশাহী জেলা বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম জুম্মাকে। তিনি বলছেন, সেদিন তিনি এলাকায় ছিলেন না। অন্যায়, অবিচার ও লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় রাজনৈতিক প্রতিহিংসায় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করছেন তিনি।
আমি সেদিনকে ৯ তারিখ সম্ভবত ছিল, আমি সারাদিনই বাড়িতে নেই। কে বা কাহারা এই ঘটনা ঘটাইছে সেটাও আমি জানি না। তো আমি দুপুরে দাওয়াত খেয়ে ওদেরকে সঙ্গে নিয়ে আমি নাটোরের উদ্দেশ্যে যাই এবং আমি যখন দাওয়াত খাই তখন এই সংবাদটা আমি শুনি এবং শোনার পর আমি বিভিন্ন জায়গাতে আমি তথ্যটা জানার চেষ্টা করি যে ঘটনাতে বললো যে এরকম এরকম ঘটনা, ওটা রফিক মেম্বার সহ আরও আরও কারা কারা কে বা কাহারা ওখানে অগ্নিসংযোগ করছে, এটা সঠিকভাবে কোনো পক্ষই কারো পক্ষে কথা বলে না। নানান প্রকার অন্যায়, অবিচার, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে আমি সর্বদাই প্রস্তুত এবং আমার মৃত্যু না হওয়া পর্যন্ত। এবং এই প্রতিবাদ করাই বোধহয় আমার জন্য এটা কাল হয়েছে কিনা জানি না, কিংবা আমাদের বড় ভাইদের এটা আঘাত লেগেছে কিনা জানি না। এবং তাদের যে কর্মকাণ্ড, আমি মনে করি তাদের কর্মকাণ্ডই আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা ফায়দা লোটার চেষ্টা করে। সেই কারণে আমি এটাকে তীব্র প্রতিবাদ জানাই।
কোনোরকম নোটিশ ছাড়াই বহিষ্কারের ঘটনায় বিব্রত আনোয়ারুল ইসলাম জুম্মা। এ ঘটনায় কেন্দ্রীয় বিএনপিকেও অভিযোগ করবেন বলে জানিয়েছেন তিনি।
আমার গঠনতন্ত্র আমি যতটুকু জানি, আমার যতটুকু লেখাপড়া আছে, আমি যতটুকু গঠনতন্ত্র পড়েছি, সেরকম কোনো এখতিয়ার তাদের নাই এবং এখতিয়ার বৈধ, এবং আমাকে উইদাউট নোটিশে এটা করছে। আমি আত্মপক্ষ সমর্থন করে আমি কোথায় কি অপরাধ করলাম সেটা তো জানার অধিকার আমার আছে, সেটাও না জানায় কোনো রকম নোটিশ ছাড়াই আমাকে হঠাৎ করে দেখছি আমার মোবাইলের মাধ্যমে যে কি বলে মেসেঞ্জারের মাধ্যমে আমি জানতেছি যে এটা আমাকে বহিষ্কার করেছে, আমাকে এবং রফিক মেম্বারকে। তো এটা আমার কাছে দুঃখজনক মনে হয়েছে। সারা জীবন আমরা তো মাইগ্রেটেড বিএনপি না, আমার বাই বর্ন বিএনপি আমরা, এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে যারা, সাইনিং পাওয়ারের থাকার ক্ষমতা বলেই তারা যা ইচ্ছা তাই করবে, এটা হতে পারে না। এটা গঠনতন্ত্রের এরকম বলা নেই, তারা এটা প্রস্তাবনা দিতে পারে কেন্দ্রীয় কমিটিতে, স্থায়ী কমিটিতে দিতে পারে যে এইরকম লোক এরকম এরকম খারাপ আচরণ করতেছে, আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, ওনারা সুপারিশ দিতে পারে, কিন্তু ডাইরেক্ট একেবারে আমার স্থানীয় সদস্যপদ এবং অন্যান্য সকল সদস্যপদ ওনারা কি ক্ষমতা বলে ওটা করতেছে আমার এটা জানা নাই, আমি এখনো জানাইনি, আমি অভিযোগ। তবে আমি জেলাতে আমি যাকে মনে করি আমি বললে আমি স্যাটিসফ্যাকশন পাবো, আমি দুই চারজন লোককে বলেছি এবং তারা বলেছে যে আপনিই বহিষ্কার করে দেন ওরেক, ওই এখতিয়ার অনেক নাই, অবাঞ্ছিত করেন এরকম বলেছে আর কি। তো ওটা ক্ষোভে দুঃখে অনেক কিছু হয়তো বলে।
জনগণ থেকে ইতিমধ্যেই তারা অবাঞ্ছিত।
জনগণ যদি আমার সাথে থাকে, আমাকে ভোট দেওয়ার অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না।
এদিকে জুম্মাকে বহিষ্কার করায় ক্ষোভ সৃষ্টি হয়েছে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মাঝে। দ্রুত সময়ের মধ্যে বহিষ্কারের আদেশ প্রত্যাহার না করলে আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
আমি যতটুকু জানি এই এখতিয়ার তাদের নাই, তারা আজীবন বহিষ্কার করতে পারে না।
কোন এখতিয়ার ক্লিয়ার?
তাদের বহিষ্কার করার আগে তাদেরকে নোটিশ দিতে হতো, অভিযুক্তকে নোটিশ দেওয়ার দরকার ছিল, তার জবাব নেওয়ার দরকার ছিল, সেটা তদন্ত হওয়া উচিত ছিল এবং তারপরে তারা সুপারিশ করতে পারত কেন্দ্রের কাছে। সে উপজেলা চেয়ারম্যান ছিল, তার পরিবার ভালুকগাছি ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা পরিবার, তাকে এইভাবে হেনস্থা করা এটা ব্যক্তিগত শত্রুতা থেকে তারা করেছে আমি মনে করি। তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই বহিষ্কারাদেশ প্রত্যাহার করে মাপ চাওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি।
এই জুম্মা হাজিকে বহিষ্কার করার এখতিয়ার জেলায় বিএনপির নাই ইনশাল্লাহ। আমরা এর জন্য আমরা তীব্র প্রতিবাদ গড়ে তুলব, কারণ এই জুম্মা একজন ভালো লোক, তা সে ভালুকগাছি ইউনিয়নকে সে নিজে হাতে তৈরি করেছে। আমরা চাই এই অচিরে এই প্রত্যাহার করতে, জুম্মা হাজির বহিষ্কার আদেশটা অচিরেই প্রত্যাহার করতে হবে।
যদি না করে কি করবেন?
আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা আন্দোলন যদি প্রত্যাহার না করে তাহলে আমরা পুঠিয়া থানা অলরেডি আমরা আন্দোলন গড়ে তুলব এবং এর তীব্র প্রতিবাদ করে তুলব।
চাঁদাবাজির অভিযোগে আনোয়ারুল ইসলাম জুম্মাকে বহিষ্কার করা হয়েছেন বলে জানিয়েছেন রাজশাহী জেলা বিএনপির সদস্য সচিব বিশ্বনাথ সরকার।
দলীয় শৃঙ্খলা ভঙ্গ যেহেতু চাঁদাবাজি করার কারণেই, হ্যাঁ, তারা চাঁদাবাজ হিসেবে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। হ্যাঁ, এবং অথেন্টিক কিছু প্রমাণ আছে যে প্রমাণে তাকে বহিষ্কার করা হয়েছে।
জি। তবে জেলা বিএনপি আজীবন বহিষ্কার করতে পারেন কিনা জানতে চাইলে তিনি বলেন,
তারেক রহমান সাহেব আমাকে নির্দেশ দিচ্ছেন যে মুরব্বী যে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে, খারাপ কাজ করবে, তাদেরকে দল থেকে একদম আজীবন বহিষ্কার করে।
সেনাসদস্যের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় অভিযুক্ত স্থানীয় বিএনপির নেতা ও ইউপি সদস্য রফিকুল ইসলামের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।